নমস্কার দাদাভাই দিদিভাই, ঠাম্মার হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো পুর ভরা করলা। পুর ভরা করলা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি পাঁচটি করলা নিয়েছি, পনির নিয়েছি একশো গ্রাম, চিনি, ধনে, কসুরি মেথি, জিরে, গোটা গোলমরিচ, লঙ্কা, একটি গোটা লঙ্কা, আর দারচিনি দুটো এলাচ, লবঙ্গ দুটি, মৌরি, নুন। প্রথমে আমি করব এই করলাগুলোকে সামনে পেছন কেটে কেটে নেব, কেটে লবণ জলে সেদ্ধ করব। আমি এই করলার সামনেটা পেছনটা কেটে নেব, নিয়ে জলের মধ্যে ভালো করে ধুয়ে নেব। আমি সবকটা এইভাবেই কেটে নেব। সবকটা আমি জলে ভালো করে ধুয়ে নেব। গ্যাসটা জ্বালিয়ে নেব। গ্যাসে জোর দিলাম, দিয়ে কড়াটা বসাবো। কড়ার মধ্যে আমি জল দেব। আমি জল দিয়ে দিয়েছি হ্যাঁ পরিমাণ মতো, পাঁচটা করলা সেদ্ধ হবে সেরকম জল দিয়েছি। এবার আমি জলের মধ্যে একটু বেশি করে নুন দেব, যাতে করলার তেতোটা কমে যায়। নুনটা ভালো করে জলের মধ্যে মিশিয়ে দেব। জলের মধ্যে ধুয়ে রাখা করলাগুলো ছেড়ে দেব। করলাগুলোকে আমি পঞ্চাশ ভাগ সেদ্ধ করে নেব। আমি পনিরগুলো গ্রেট করে নেব, এই বড়টা দিয়ে গ্রেট করব। এরকম এরকম বড় বড় থাকবে। সবকটা পনির আমি এইভাবে গ্রেট করে নেব। পনিরগুলো গ্রেট করা হয়ে গেছে, বড় গ্রেটার দিয়ে গ্রেট করেছি, এরকম এরকম হয়েছে। ঢাকাটা খুলবো, খুলে এই যে সে ফিফটি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে। আমি একটা একটা করে এখান থেকে তুলে নেব।
কড়া ধুয়ে নিয়ে এসে ধুয়ে আবার বসিয়ে দিয়েছে গরম করে, কড়াটা গরম করে। কড়া গরম হয়ে গেছে। মৌরি, লঙ্কা, দারচিনি, এলাচ, লবঙ্গ, গোটা গোলমরিচ, গোটা জিরা আর ধনে। এ কটা আগে ভেজে নেবো, কসুরি মেথিটা একটু পরে ভাজবো। একদম অল্প মশলা লাগে। বলতো এটা কি করে বুঝবি তুই গরম হয়ে গেছে? যদি গন্ধ না বেরায় তাহলে তুই কি করে বুঝবি যে এটা মানে ভাজা হয়ে গেছে? এই দেখ কড়ার মধ্যে একটা একটা করে লাফিয়ে উঠে, এই দেখ লাফিয়ে লাফিয়ে উঠছে মাঝে মধ্যে, ঠিক আছে? এই ফাটছে, আওয়াজ হচ্ছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো। এই যে আওয়াজ হচ্ছে একটা একটা করে, তখন তার মানে পুরো ভাজা হবে না। হ্যাঁ, গ্যাসটা বন্ধ করে দেবো। দিয়ে এবারে আমি একটু কড়াটা হালকা ঠান্ডা হবে, তারপরে আমি কসুরি মেথি পাতাটা দেবো। নাহলে আগে যদি দিই গ্যাস জ্বালানো অবস্থায় তাহলে পাতাটা পুড়ে যাবে, এর গন্ধটা চলে যাবে। এই জন্য গ্যাসটা অফ করে গরম কড়ার মধ্যে আমি কসুরি মেথি দিলাম। এবার এই কসুরি মেথিটা হালকা ভাজা হলে গন্ধটা খুব সুন্দর আসবে। এটা আমি বেটে নেব, শিলে বেটে নেব। এবার পনিরটার মধ্যে আমি লবণ দিয়ে নেব, একটু চিনি দেব। আমি মশলাগুলো মশলাটা আমি শিলে বেটে এনেছি, কিন্তু এইরকম একটু গোটা গোটা থাকবে, তাতে এই মশলাগুলো যখন মুখে পড়বে স্বাদ লাগবে, ভালো লাগবে। আমি এবার এই পুরো মশলাটাই এর মধ্যে অল্প অল্প করে মেশাবো। পুরো মশলাটাই দিয়ে দেবো।
আবার আমি এটাকে মশলাটা মাখানো হয়েছে, মশলাটা মাখানো হয়ে গেছে। এবার এটা আমি রেখে করলাটা নেব। করলাটা আমি এরকম একটি স্টিলের চামচ এনেছি, যার পেছনটা একটু উঁচু মতো, সমান হলে পুরোটা বেরাবে না, এটাকে আমাকে এরকম ভেতরে দিয়ে কুড়ে কুড়ে বের করতে হবে, এই জন্য এরকম ধরনের চামচ লাগবে। আমি এই করলাটা মিডল থেকে এরকম কেটে নেব, কেটে এটা এরকম ফাঁক করব, ফাঁকের মতো করে ফাঁক করব, করে আস্তে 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 এটাকে দানাগুলোকে বের করে নেব সব। এই করলাটা যদি কাঁচা থাকতো আর আমি যদি কেটে যে দানাটা বের করতে যেতাম সেটা শক্ত হতো। এবার এই সাদা অংশগুলো এরমভাবে কুড়ে নিতে হবে। যেহেতু আমি সেদ্ধ করে নিয়েছি, আমার এই ভেতরে পুরটাও দিতে সুবিধা হবে আর এগুলো বের করে নিতে সুবিধা হবে। আমি এইভাবে সবকটি পুর সবকটি দানা বের করে নেব। কেমনভাবে কাটবো, এইভাবে প্রথমে ছুরিটা ঢুকিয়ে দেবো, পুরোটা কাটবো না, এই অল্প অল্প কাটবো। কেটে এর ভেতরে চামচ ঢোকাবো। চামচের পেছনটা কিন্তু একটু ব্যাকা নিতে হবে, এই যে চামচের পেছনটা আছে ব্যাকা, একটু ব্যাকা নিতে হবে, তাহলে এটা বের করতে সুবিধা হবে। এইভাবে আমি দানাগুলো বের করে নেব এবং সাদা অংশ থেকে কিছুটা কুড়ে কুড়ে বের করব। এই যে সাদা পাটগুলো কুড়ে কুড়ে বের করে নেব। একদম পরিষ্কার হয়ে গেছে। এইভাবে আমি সবকটি দানা বের করে নেব। হ্যাঁ, দানাগুলো সব বের করে নিয়েছি। এবারে আমি পনিরগুলো নেব আর করলার মধ্যে পুর ভরবো। এই করলাটাকে খুব ফাঁক করব, করে পনির পনিরগুলো ভরে দেবো এর মধ্যে। সেই পনিরগুলো চেপে চেপে ভরতে হবে।
ভেতরে কোণে সব চেপে চেপে উঠতে হবে। আমি এইভাবে সবকটি করলার পুর ভরে নেব। দেওয়ার পরে এটাকে হাত দিয়ে চেপে এইভাবে বন্ধ করে রাখবো। এখন সবকটা ভরে নিই। গ্যাসটা চালিয়ে দেবো, কড়ার মধ্যে তেল দিয়ে দেবো।
ভাই দিদিভাই, আপনারা আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট আর একটা সাবস্ক্রাইব করে দেবেন।
তেলটাকে আমি প্রথমে ভালো করে গরম করব। আমি আস্তে আস্তে একটা একটা করে করলা তেলের মধ্যে ছেড়ে দেবো। আমি এগুলোকে আস্তে আস্তে উল্টিয়ে পাল্টিয়ে ভাজা করব। এবার আমি করলাগুলো উল্টিয়ে দেবো। ঠিক আছে, একটুও বেরাইনি কিন্তু, সবগুলোই মধ্যেই রয়েছে পুরগুলো, কেউ বেরাবে না। এটাকে আস্তে আস্তে ভেজে নেব। দিয়ে আমি এরকম উল্টে পাল্টিয়ে ভেজে নিয়েছি, একটারও কিন্তু পুর বাইরে বেরায়নি। ঠিক আছে, এরকম লাল লাল করে ভেজে নিতে হবে। আমি এগুলোকে একটু চেপে চেপে থালায় তুলে নেব। এবার বাকি দুটো ভেজে নেব। করলাগুলো আমি সব ভেজে নিয়েছি, একটারও পুর বেরায়নি। এরপরে আমি এটা গার্নিশিং করার জন্য এই আমার মশলা লাগানো যে পনিরগুলো ছিল ওইগুলোই দিয়ে দিচ্ছি। এবার আমি এটা আপনাদের কেটে দেখাবো।